হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কীভাবে আপনারা ছবির Ghibli পিক তৈরি করবেন? Ghibli পিক তৈরি করার জন্য কিছু নিয়ম রয়েছে, তা আজকে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। প্রথমে আপনারা গুগল প্লেতে যাবেন। গুগল প্লেতে গিয়ে সার্চ বার অপশনে গিয়ে লিখবেন G R O K G R K A I A I দেওয়ার সাথে সাথে আপনি সার্চ দেবেন, দেখবেন যে একটা অ্যাপ আসবে, এর নিচের কালো কালো গ্রোক এআই, আর যেটা আমরা আপডেট আসছে এটা এটা আপনার এটা তো আমার ডাউনলোড আছে, এখন সেটা আপডেট আসছে, এটা ডাউনলোড করবেন। এটা ডাউনলোড করে ডাউনলোড করলে আপনি এখান থেকে Ghibli পিক তৈরি করতে পারবেন। তো দেখিয়ে দিই কীভাবে বানাবেন। প্রথমে এএফটিতে যাবেন। এএফটিতে যাওয়ার সাথে সাথে দেখুন ওইখানে প্লাস আইকন রয়েছে। প্লাস আইকনে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে মাঝে এটা ফটো গ্যালারি থেকে নেবেন। গ্যালারি থেকে আপনার ইচ্ছা মতো যে কোনো ছবি, যে ছবি বানাবেন সেটা দেবেন। এখানে আমি আনচেলত্তি ওর ছবিটা দিয়ে Ghibli তৈরি করার চেষ্টা করছি। তো এটা আপনি লিখবেন please show please show me show me a Ghibli pic, Ghibli আপনি এটা দিতে হবে Ghibli pic of this pic of this this pic. তারপরে এটা দিয়ে ওই কালো অপশন উপরের দিকে যেটা আছে না, এটা ক্লিক করে দেবেন। দেখুন তারাও কিন্তু লিখতেছে আমার কাছে, দেখা যাক তারা কি তৈরি করে। দেখুন আস্তে আস্তে কিন্তু Ghibli পিক তৈরি হয়ে যেতেছে, তৈরি হয়ে যেতেছে। এই তো কমপ্লিট হয়ে গেছে। এখন আপনার যদি এটা পছন্দ না হয় তাহলে আপনি ওই যে এই অপশনে ক্লিক করে দেবেন। দেখুন আমি ক্লিক করে দিছি রিড অপশনে, তারপরে দেখুন আবার তৈরি হবে। এই যে আবার তৈরি হওয়া শুরু হয়ে গেছে। ফলে আপনার ইচ্ছে মতো আপনি যত ইচ্ছে তত পছন্দের মতো এই Ghibli পিকটা তৈরি করতে পারবেন। দেখুন এটা তৈরি হয়ে তৈরি হয়ে গেছে। ওই শেয়ার অপশনের সাথে যেটা তীর চিহ্ন রয়েছে এটা ক্লিক। এখন আপনি সেভ করতে পারেন। এই যে সেভ লেখা আছে, সেভ ক্লিক করে সেভ করে নিতে পারেন। আপনি যেটা পছন্দ সেটা সেভ করে নিতে পারেন। এই যে সেভ করা হয়ে গেছে। তো দেখিয়ে দিই, এই তো হয়ে গেছে। তো এখন আপনাদেরকে দেখাবো আসলে কি সেভ হয়েছে কি না। তো আমরা চলে যাব গ্যালারি। গ্যালারি দেখুন এই সেভ হয়ে গেছে, দুইটা পিকে কিন্তু সেভ হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু Ghibli পিক তৈরি করতে হবে। Ghibli পিক নিয়ম এটাই। Please subscribe me.